হ্যাঁ, আপনার আধার কার্ডে জাল সিম কার্ড ব্যবহার হচ্ছে, আর এর জন্য আপনাকে তিন লক্ষ টাকা জরিমানা দিতে হবে এবং দুই বছরের জেল। জানি আপনার বিশ্বাস হবে না, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করুন। আপনার আধার কার্ডে এবং আপনার নামে জাল সিম কার্ড ব্যবহার হচ্ছে, আর সেটি দেখার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট ডিপার্টমেন্ট অফ টেলিকমের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে চলে আসবেন। এই পোর্টালে আসার পরে যদি আপনারা একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনারা এখানে একটি অপশন দেখতে পেয়ে যাবেন, নাও your mobile connection, এবং নিচে আপনারা দেখতে পেয়ে যাবেন ট্যাপ কপ। তো আপনারা এই নাও your mobile connection এবং ট্যাপ কপ এই অপশনের উপর ক্লিক করবেন। তো আপনারা যখনই এখানে ক্লিক করবেন তারপরে কিন্তু আপনার সামনে এই নতুন পেজটি খুলে যাবে। তো এই নতুন পেজটি খুলে যাওয়ার পরেই এখানে আপনারা ফার্স্ট দেখে নেবেন যে রিকোয়েস্ট রিসিভ, তারপরে এখানে দেখতে পেয়ে যাবেন রিকোয়েস্ট রিসলভ, কতগুলো রিকোয়েস্ট এখানে রিসিভ করা হয়েছে এবং কতগুলো রিসলভ করা হয়েছে সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে ফার্স্ট আপনারা কি করবেন, এখানে কিন্তু আপনাকে আপনার একটি ভ্যালিড মোবাইল নম্বর ইনপুট করতে হবে। এবার এখানেই যত খেলা, এখানে আপনি কোন মোবাইল নম্বরটি ইনপুট করবেন মনে রাখবেন, আপনি যদি আপনার আধার কার্ডে কতগুলো সিম কার্ড চালু রয়েছে বা আপনার আধার কার্ডে জাল সিম কার্ড চালু রয়েছে কিনা সেটি দেখতে চান, তাহলে অবশ্যই আপনার আধার কার্ড দিয়ে নেওয়া যে সিম কার্ড, সেই সিম কার্ড অর্থাৎ সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। অন্য মোবাইল নম্বর ইনপুট করলে কিন্তু আপনি অন্যের তথ্য এখানে জানতে পারবেন। আপনাদের পুনরায় বলছি, আপনার আধার কার্ড দিয়ে যে মোবাইল নম্বরটি নেওয়া রয়েছে সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনারা এখানে ইনপুট করবেন, অন্যথায় অন্যের ডিটেলস বা তথ্য কিন্তু আপনাকে এখানে দেখাবে। তো এখানে মোবাইল নম্বর ইনপুট করার পরে এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে এখানে বসিয়ে দেবেন এবং ভ্যালিডেট ক্যাপচার অপশানে ক্লিক করবেন। তাহলেই দেখবেন যে আপনার মোবাইলে একটি ওটিপি চলে গিয়েছে এবং সেই ওটিপি আপনারা এখানে ইনপুট করবেন এবং তারপরে আপনারা এখানে লগইন অপশানে ক্লিক করবেন। তো আপনারা যখনই লগইন অপশানে ক্লিক করবেন, তো লগইন অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এখানে রেজাল্ট চলে আসবে এবং এখানে আপনারা ফার্স্টেই দেখতে পেয়ে যাবেন mobile number registered in your name, মানে আপনার নামে তিনটে মোবাইল নম্বর রেজিস্টার্ড রয়েছে। এখানে আমি যে মোবাইল নম্বরটি ইনপুট করেছি এই ব্যক্তির নামে কিন্তু তিনটে মোবাইল নম্বর রেজিস্টার্ড রয়েছে। এবার আপনার ক্ষেত্রে চারটে থাকতে পারে, আপনার ক্ষেত্রে পাঁচটা থাকতে পারে। তবে মনে রাখবেন এখানে যে বলা হচ্ছে mobile number registered in your name, তো এর পাশে যে তিন লেখা আছে এখানে যেন দশ লেখা না থাকে, মানে নয়ের বেশি যেন না থাকে। আপনার নামে যদি নয়ের বেশি সিম কার্ড চালু থাকে তাহলে কিন্তু আপনার উপরে জরিমানা লাগু হয়ে যাবে, সাথে আপনারও জেলও হতে পারে। তাই আপনারা এখানে লক্ষ্য করবেন যেন আপনার নামে তিনটের বেশি সিম কার্ড না নেওয়া থাকে। এবং এখানে আপনারা কিভাবে জানবেন যে আপনার নামে জাল সিম কার্ড চালু রয়েছে কিনা, তো এখানে আপনার নামে যতগুলো সিম কার্ড চালু রয়েছে সমস্ত সিম কার্ডের যে ডিটেলস বা নম্বর সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তবে পুরো সম্পূর্ণ নম্বরটি আপনারা দেখতে পাবেন না। এখানে আপনারা ফার্স্ট টিকার দুইটি সংখ্যা এবং লাস্ট টিকার চারটি সংখ্যা দেখতে পাবেন। তো এই ফার্স্ট টিকার দুইটি এবং লাস্ট টিকার চারটি সংখ্যা দেখেই কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে যে আপনি কোন সিম কার্ডগুলো ব্যবহার করেন এবং আপনার নামে কোন সিম কার্ডটি জালিয়াতিভাবে চালু রয়েছে। যেমন আপনাদেরকে বোঝানোর জন্য ধরুন এখানে যে তিনটে মোবাইল নম্বর দেখাচ্ছে সেই তিনটের মধ্যে আমি ধরুন এই দুইটো নম্বর ব্যবহার করি, আর এখানে যে উপরে একটি নম্বর দেওয়া রয়েছে এই নম্বরটি আমি ব্যবহার করিনি, অথচ আমার নামে চালু রয়েছে এই সিম কার্ডটি। তাহলেই এখানে আমাকে বুঝে যেতে হবে যে আমি এই দুটো ব্যবহার করি এবং এটি কিন্তু আমি ব্যবহার করি না। তার মানে কিন্তু এই সিম কার্ডটি সম্পূর্ণভাবে আমার নামে জালে চলছে, মানে এটি সম্পূর্ণটাই জাল সিম কার্ড। চাইলে আপনি এই সিম কার্ডটি এই পোর্টাল থেকেই বন্ধ করে দিতে পারেন, আদারওয়াইজ আপনি কোম্পানিতে ফোন করেও কিন্তু আপনি আপনার সিম কার্ডটি বন্ধ করতে পারবেন, যেহেতু আপনার আইডি প্রুফ দিয়ে সিম কার্ডটি নেওয়া রয়েছে। তো এখান থেকে আপনি দেখে নেবেন যে কোন সিম কার্ডটি জাল বা কোন সিম কার্ডটি আপনি ব্যবহার করেন, কোন সিম কার্ডটি আপনি ব্যবহার করেন না, আপনার বিনা অনুমতি কোন সিম কার্ডটি এখানে চালু রয়েছে, সেই সমস্ত ডিটেলসগুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তো এখান থেকে সমস্ত তথ্য দেখে নেবেন। যদি মনে হয় যে না আপনার এই সিম কার্ডটি আপনার নামে রয়েছে কিন্তু আপনি ব্যবহার করেন না অথবা জাল সিম কার্ড, তাহলে আপনি কি করবেন, এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন পাশে টিক চিহ্ন দেওয়ার ঘর, তো আপনারা এখানে টিক চিহ্নটি দিয়ে দেবেন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা টিক চিহ্ন দেবেন, টিক চিহ্ন দেওয়ার পরে আপনারা এখানে রিপোর্ট করতে পারবেন। এছাড়াও আপনারা এই সিম কার্ডের পাশেই যে দেখতে পেয়ে যাচ্ছেন not my নম্বর, তো আপনারা এখানে ক্লিক করেও কিন্তু সিম কার্ডটি বন্ধ করতে পারবেন। তো যেভাবে হোক আপনি সিম কার্ডটি বন্ধ করে নেবেন, যেহেতু আপনার নামে রয়েছে অথচ আপনি ইউজ বা ব্যবহার করেন না। তো এইভাবেই আপনারা অনলাইন থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন যে আপনার নামে কোনো জাল সিম কার্ড চালু রয়েছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।